সকাল সকাল তোমাদের একটা সুখবর দিতে আসলাম। যারা তাকিয়ে আছো রোহান তামিমের দিকে, তো তাদের জন্য একটা সুখবর দিতে আসলাম। সবার সঙ্গে সবার মিল হয়ে গেছে, একদম মিল হয়ে গেছে। আজকেই হয়তো ওদের এক ফ্রেমে দেখা যাবে। হ্যাঁ, কে দিয়েছে খবর সবটা বলবো, সবটা বলার জন্যই তো ভিডিওটা শুরু করলাম। খবরটা এসেছিলো কালকে রাতেই, খবরটা পেয়ে গেছিলাম রাতেই। আরে ভাইগুলো রয়েছে না সঙ্গে, ভাইগুলো সঙ্গে রয়েছে না, খবর না দিলে হবে? তো রাতেই পেয়ে গেছিলাম খবরটা। তা রাতে আর ভিডিও করিনি, কারণ একজনকে নিয়ে ভিডিও তো করলে হবে না, প্রচুর কন্টেন্ট এখন, কিন্তু ভিডিও করে উঠতে পারছি না। তো যাই হোক, রাতেই খবরটা পেয়েছিলাম, রাতে তোমাদের জানাইনি। আজকে তোমাদের জানাবো যে ওরা সব মিলে গেছে এবং অফ ক্যামেরায় ওদের প্রবলেমটা সলভ হয়ে গেছে। একদম এটাই চেয়েছিলাম, আর এই জন্যেই কালকে তোমাদের ওদেরকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, কারণ রোহান আমাকে একটা বার্তা দিয়েছিল। ভেবেছিল দিদিভাই হয়তো বিশ্বাস করছে, দিদিভাই বিশ্বাস করেনি। আর এদের মধ্যে সত্যি কথাই শাহরুখ এখনও অতটা বোঝে না, ও এই কন্ট্রোভার্সি জোন বোঝে না বা ভিডিওর আতাপাতা কিছু বোঝে না। ও একটা দুটো করে কমেন্ট করেছে, আমাদের কিছু বলেছে বা ভিডিওতে কিছু বলেছে, আর তাই নিয়ে এটা আরেকটু লম্বা হয়ে গেছে। তো কালকে তামিম ভিডিও দিয়েছে, তামিম ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছে, না বলেছে আমাদের সব মিলমিশ হয়ে গেছে, ফোন টোন হচ্ছে, কিন্তু খুব তাড়াতাড়ি আজকালের মধ্যেই আমরা দেখতে পাবো। খুব ভালো লাগলো তামিম যে তোমরা এটা মিটিয়ে নিয়েছো। তারপরেও তামিম বলল যে না, আমি যেটা বলে গেছি কালকে রোহানের যে কথাটাই, যে না এমজির এর মধ্যে কোনো ব্যাপার নেই, যেটা শাহরুখ বলেছিল যে এমজিকে নিয়ে প্রবলেম। তো যাই হোক, কালকে তামিম পুরোটা ক্লিয়ার করেছে, কিন্তু তার মধ্যেও একটা কথা বলে রেখে গেছে, সেই কথাটা আজকে ওকে ক্লিয়ার করব, কারণ ও আবার ভুল বুঝছে, তামিম আবার ভুল বুঝছে। আর ও ভুল বুঝলেই, ওরা ভুল বুঝলেই আমি তো আসবোই সেই ভুলটা ঠিক করে দেওয়ার জন্য, কারণ বিনা কারণে কাউকে ভুল বুঝবে, আর সেটা আমি ওদের দিদিভাই হয়ে বা একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমি তো বসে বসে দেখবো না, ভুল ভাঙিয়ে দেবো। যেমন টোটাল ব্যাপারটা ওদের ক্লিয়ার করে দিয়েছি, এবং টোটাল ব্যাপারটা ফার্স্ট উঠে এসছে রোহানের দিক থেকে, কিচ্ছু উঠে আসেনি। ফার্স্ট তামিম বা শাহরুখের কাছ থেকে উঠে এসছে, তারপরে সেটাকে বাড়তে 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 অবশেষে অবসান কিন্তু করিয়েছি। সে যেভাবেই হোক, কন্ট্রোভার্সি করে হোক, সমালোচনা দিয়ে হোক, তামিমকে তামিমের মতো বুঝিয়ে, শাহরুখকে শাহরুখের মতো বুঝিয়ে, এবং হ্যাঁ ওরা যদি আমাদের হেল্প না করতো হতো না, কারণ ওরা একটার পর একটা কমেন্ট করেছে আমাদের, এবং প্রত্যেকটা মুহূর্তে বলেছে দিদিভাই যেগুলো তোমরা তুমি বলছো একদম সঠিক বলছো। এবং শাহরুখও অনেক কথা বলেছে আমাকে, শাহরুখই ইনফরমেশান দিয়েছে, মানে বলেছে কমেন্ট করে যে মাসুমাকে নিয়ে না এমজিকে নিয়ে, এগুলো বলেছে। তো ও অতটা বোঝে না, ওই যে বললাম কন্ট্রোভার্সি বোঝে না, আর ও ওর মতো করে আমাদের কমেন্ট করেছে। তো সেই জন্যই উত্তাল হয়েছিল কন্ট্রোভার্সি জোনটা, মানে কন মানে ওদের নিয়ে একটু ইয়ে হয়েছিলো, কারণ চাইছিলাম ওদের সঙ্গে মিলমিশ হয়ে যাক। তো যাই হোক, কালকে তামিমের একটা ভিডিও দেখলাম, তামিমও সেখানে বলেছে যে কন্ট্রোভার্সিটা বাড়তে বাড়তে অনেক জায়গায় পৌঁছে যাচ্ছে দেখছি, সেটার জন্য আমি দোষ দেবো না তোমাদের, কিন্তু সেটার জন্য কিন্তু মানে তোমরাই কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছো, ছোট্ট ছোট্ট করে ক্রিয়েট করেছো। যদিও তুমি বোঝোনি যে এই কন্ট্রোভার্সি জোনটা এটা সোশ্যাল মিডিয়া, এখানে সব রকম মানুষ থাকে, নেগেটিভ পজিটিভ মেয়ে মানে মিক্সার সমস্ত মানুষ থাকে। তো সেখান থেকে তুমি ভেবেছো যে এটা হয়তো সোশ্যাল মিডিয়াতে দিলে পরে এটা ব্যাপারটা নর্মাল হয়ে যাবে, রোহানের পর্যন্ত তুমি বার্তাটা পৌঁছে দিতে চেয়েছো। যাই হোক, শাহরুখ বুঝে বা না বুঝে কিছু কমেন্ট করে ফেলেছে, কিছু ভিডিও করে ফেলেছে, যেগুলো তোমার সাথে তোমাদের এই গণ্ডগোলের সাথে যায় না। তুমি কালকেও স্বীকার করে গেছো যে এমজি তো নয়, মাসুমাও যে কথাটা মাসুমাকে নিয়ে রোহান বলেছে সেটা ঠিক আছে, কিন্তু তুমি আবারও বলেছো না এগুলোও বাদ দিয়ে তোমাদের সঙ্গে অন্য কিছু নিয়ে মতবিরোধ। আবারও বলছি, জানতে চাই না, তুমিও হিংস দিও না, ওখানেই এই রকম করে বন্ধ করে দাও। কোটোর মুখ যেমন বন্ধ করে দেয়, এখানেই বন্ধ করে দাও, দরকার নেই। আর যদি মনে করো না তুমি তোমাদের পরিবারকে জানাবে, তাহলে খোলসা করে বলো যে মাসুমাও না, এমজিও না, আমাদের গণ্ডগোল এই নিয়ে। এবং তুমি কালকে ক্লিয়ার করেছো তোমার এই গণ্ডগোলটা একমাত্র তুমি আর রোহান জানে, আর কেউ জানে না। তাহলে সেক্ষেত্রে শাহরুখ যখন কমেন্ট করছে বা শাহরুখ যখন ভিডিও করছে, তোমার একটা ওকে বোঝানো উচিত ছিল। যাই হোক, হয়ে গেছে। সব থেকে শেষ কথা হচ্ছে তোমাদের মিলমিশ হয়ে গেছে, এটা দারুণ একটা খবর, দারুণ একটা খবর। তো চলো বন্ধুরা, মূল পর্বে যাই। আমাকে খবরটা কে দিল, আমাকে খবরটা কে দিল, কেন ওদের মানে কি করে ওদের মিলমিশ হয়ে গেছে, কে করলো, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। কালকে রোহানের বক্তব্য বলে গেছি যে রোহান কি বলে গেছে যে না, রোহান বারবারই বলছে মাসুমাকে নিয়ে বলা নিয়েই গন্ডগোল, এর মধ্যে এমজির কোনো ভূমিকা নেই। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আবার আজকে তামিমকে বুঝিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কালকে তোমরা তামিমের ভিডিও দেখে নিয়েছো, যারা দেখোনি তারা ফ্রি মোশন বাই তামিমের ভিডিওতে চলে যাবে, গিয়ে দেখে আসবে। সুন্দর করে ও ওর বক্তব্য রেখেছে এবং ও ছোট্ট তামিমকে নিয়ে ছোট্ট তামিমকে নিয়ে ও গেছে ওর দিদির বাড়িতে, সেখানে তামিমকে রেখে আসবে, কারণ রানিমাকে নিয়ে আর দুটো বাচ্চাকে নিয়ে আমরা একটা বাচ্চা সামলাতে পারি না। মানে আমার নাতি একবেলা এসে থাকলে আমার এই ঘরের যা পরিস্থিতি হয় কল্পনার বাইরে। মানে পাউডার একদিকে পাউডারের কৌটো, একদিকে পাউডারের পাপ, একদিকে মানে যা তা অবস্থা, এত দুরান্ত। তো সেখানে দুই দুটো বাচ্চা এবং দুটো বাচ্চাই দুরান্ত। তো যাই হোক, ও তামিমকে রাখতে গেছে এবং সেই ফাঁকে আমাদের কিছু বার্তা দিয়েছে, রানিমাকে নিয়ে থাকবে। তারপরেও দেখেছি শাহরুখ রানিমাকে নিয়ে বেরিয়েছে, কারণ রানিমা আবার রানি আবার ওই শাহরুখের সাথে ভীষণ মানে ওর সাথে ওর খুব ভালো বন্ডিং, মানে শাহরুখ আবার রানীকে ভীষণ ই করতে পারে, ম্যানেজ করতে পারে। তো বলেছিলাম যে শাহরুখকে নিয়ে যেতে, আবার শাহরুখও আবার রানিমার জন্য পাগল, না দেখলে ওরও ভালো লাগে না। তো ওকেও দেখলাম রানিমাকে নিয়ে ও আর রাজ বোধহয়, রাজ বেরিয়েছে এবং রাজ প্রচুর, আমি ভুল না তো, ভুল বলছি না তো, না ভুল বলছি না, রাজই, ফ্রি মোশন বাই রাজ। তো রাজ না অজয়, যাই হোক কমেন্ট করো। যাই হোক, প্রচুর খাবার দাবার নিয়ে এসে দিয়েছে, হরলিক্স টরলিক্স দিয়েছে। তো আবার বলছি কোনো চিপস টিপস খাইও না, যদিও শাহরুখ একবার কিন্তু বলে ফেলেছে এগুলো খাওয়া তো ঠিক না, একদম দেবে না, একদম দেবে না, বিশেষ করে চিপস আর কুরকুরে একদম দেবে না, প্রচণ্ড ক্ষতিকর বাচ্চাদের জন্য। আর লজেন্স দেবে না, চেষ্টা করবে ওদের ওগুলোকে অ্যাভয়েড করার, ঠিক আছে। তো রানিমাকে নিয়েও খুব সুন্দর একটা ভিডিও দেখেছি শাহরুখের, শাহরুখ আর ওই রাজ রাজ নিয়ে বেরিয়েছিল। যাই হোক, তামিম মনে হয়, তামিম বড় তামিম মনে হয় ছোটো তামিমকে নিয়ে গেছিলো, তখনই শাহরুখের কাছে বোধহয় রেখে গেছিলো। যাই হোক, তামিম বার্তা দিল যে আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে, আমরা নিজেরা নিজেরাই করে ফেলেছি, বুঝতে পারিনি এতটা কন্ট্রোভার্সি হয়। কন্ট্রোভার্সি যদি না হতো না, সমালোচনা যদি না করতাম, তোমাদের কাছে যদি এই বার্তাগুলো পৌঁছে না দিতাম, তোমাদের এই দ্বন্দ্বটা, মনের এই দ্বন্দ্বটা থেকেই যেত, আর তোমাদের এই বন্ধুত্বটা দিন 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 দূরে চলে যেত, বুঝতে পেরেছো? মনে মনে কষ্ট পেতে। তো আমাদের জানিয়েছো, তাতে কোনো তোমাদের আমার মনে হয় ক্ষতি হয়নি, কারণ তোমাদের তোমাদের মতো করে বুঝিয়েছি। এবং আমরাও কিন্তু, আমিও কিন্তু কখনো চাইনি যে তোমাদের এই বন্ধুত্বটা নষ্ট হয়ে যাক, এখনও চাই না। আমি এখনও চাই তোমরা বেঁধে বেঁধে একসঙ্গে জোটবদ্ধ হয়ে সমাজের কাজে নিজেদের নিযুক্ত করো, আমি এখনও বলছি। এবং তামিম শেষেও বলে গেছে, তোমাদের যদি পাশের আশেপাশে কোনো মানুষ অসহায় থাকে তাহলে ওদের খবর দিতে অবশ্যই সবাই করো। কেউ কোনো যদি অসহায় মানুষ থাকে অবশ্যই তামিমকে বা এই যে শাহরুখ রোহান এদের অবশ্যই খবর দিলে এরা হেল্প করবে। তো কালকে তুমি তুমি কালকে মানে আমি তামিমকে বলছি, তামিম কালকে এসে বার্তা দিয়েছে যে ওদের সমস্যাটা সমাধান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওরা একসাথে ভিডিও আর ভিডিওতে আসবে। সত্যি কথা এটা তো রোহান মনে প্রাণে চাইছিল, সেটা তো আমরা রোহানের কমেন্টে, রোহানের আমার কাছে করা কমেন্ট এবং শাহরুখ বলছিল রোহানকে ফোন, রোহান ফোন করেছে, এটা তো আমরা সব সময়ের জন্যই বুঝতে পারছিলাম যে রোহান দুপা এগিয়ে আছে, তামিম এক পা এগিয়ে গেলেই ঠিক হতো। জানি না ওদের মধ্যে কী গণ্ডগোল, কারণ ওদের গণ্ডগোলটা কালকে তামিম বললো ও আর ই ছাড়া কেউ জানে না, ও আর রোহান ছাড়া কি কেউ জানে না। কিন্তু অনেকেই বলছিল, মানে ই বলছিল রোহান, তামিম আর তুষার জানে, তো সেই বিষয়ে আজকে আর যাবো না। মিলমিশ যখন হয়ে গেছে এটাকে নিজেদের মধ্যে রাখবে। আর প্রবলেম দেখো, মানুষ বাঁচতে গেলে প্রবলেম হবেই, প্রবলেম হলে বন্ধুদের মধ্যে নিজেরা নিজেরা এটা ই করে নিও, মীমাংসা করে নিও, সোশ্যাল মিডিয়াতে এনো না। দেখো কালকে তুমি স্বীকার করলে যে সানগ্লাসটা নিয়ে মজা করেছে শাহরুখ, রোহান একটু মজা করি যে তোমার খারাপ লেগেছে, কারণ তোমাদের অনেক বড় একটা দ্বন্দ্ব, মানে অনেক বড় অশান্তি। তুমি মনে করেছো যে তোমাদের মধ্যে অনেক বড় একটা গণ্ডগোল হয়েছে, কিন্তু আমার মনে হয় রোহান মনে করেনি। রোহান মনে করেনি জন্যই মজা করে বলেছে সানগ্লাসটা তো আমার। তোমাকে এতদিনে বোঝাতে পেরেছি যে রোহান সেদিনকে যে বলেছিল সানগ্লাসটা তো আমার, সেটা মজা করে বলেছিল এবং তোমাদের সম্পর্কটাকে পোলাইট করতে মানে করার জন্য বলেছিল। সেটা তুমি বুঝেছো, কিন্তু অনেকটা পরে, তোমাকে বোঝানোর পরে তুমি বুঝেছো। কিন্তু আজকের ডেটেও বলছি, রোহান সেদিনকে পক্ষপাতিত্ব না, এটা আমরা যে চোখে দেখতে পাচ্ছি তুমি কেন সেই চোখে দেখতে পাচ্ছ না যে রোহান সেদিনকে সানগ্লাসটার কথা বলেছিলই মজা করার জন্য, মিল করার জন্য। কারণ তার আগেও শাহরুখ বলে দিয়েছে যে রোহান রোহান ফোন করেছিল, বলেছিল সবটা মিলেমিশে নাও, সবটা আমরা নতুন করে আবার ভিডিও করি, ঠিক আছে, বলেছিল তো। তাহলে এগুলোকে পোলাইট নাও। দেখো তুমি কালকে আবার একটা ছোট্ট করে বার্তা দিলে যে আমাদের গণ্ডগোল আমি আর রোহানই জানি, আর আমাদের গণ্ডগোলটা মাসুমাকে নিয়েও না, এমজিকে নিয়েও না। তাহলে কিন্তু আবার প্রশ্নবোধক চিহ্ন হয়, তাহলে কাকে নিয়ে? কারণ তুমি কালকে কিন্তু হিংস দিলে, তুমি অলরেডি কিন্তু কালকে হিংস দিলে এবং আমাদের গণ্ডগোলটা ছোটোখাটো না বড় কিছু, স্টপ হয়ে যেতে স্টপ হয়ে যেতে। আর মাসুমাকে নিয়ে যে যেটা বলেছে রোহান, এখনও বলছি, তখনও বলেছি, আগামী দিনেও বলবো, রোহান যেটা বলেছে সেটা ঠিক বলেছে এবং আমিও একই কথা তোমাকে বলেছি। তখন তো জানতাম না রোহান এই কথাগুলো বলেছে, কিন্তু একই উপদেশ আমি তোমাকে দিয়ে গেছি। বন্ধু বন্ধুর পাশে থাকলে বন্ধুর এই বিপদ আপদে তাকে এই বুদ্ধি দেয়। কিন্তু তুমি কালকে ক্লিয়ার করে দিয়ে গেলে যে এই দুটো কারণও না, আবার অন্য কোনো কারণ। যাকগে, আমি বলবো সেসব কারণ তুমি এনো না, না এনে তুমি তোমাদের মতো করে ভিডিও দাও এবং তোমরা তোমাদের মিলমিশ করে নাও। এই তো গেল, তোমাকে তোমার ভিডিও টু ভিডিও করলাম, ভিডিও থেকে যেগুলো বলার। এবার বলছি, তুমি কালকে একটা কথা বললে যে আমি কোনো বাচ্চাকে ছোট বড় উঁচু নিচু ভেদাভেদভাবে দেখি না, আমি সব বাচ্চাকে সমান নজরে দেখি। দেখো তামিম, এটা কিন্তু আমিও জানি যে তুমি ছোট তামিম, রানিমা, সোনামা এদের ভীষণ পরিমাণে ভালোবাসো এবং তার গুলো দেখিয়েছি, বা তুমি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছো এবং তোমার প্রতি আমার একটা আলাদা ধারণা আছে যে তুমি এই পুরো টিমটার থেকে একটু একটু মনে হয় একটু আলাদা, একটু গুরুগম্ভীর, একটু আমার মনে হয় বুদ্ধি একটু বেশি রাখো এই টোটাল টিমটার থেকে। যদিও এখন লিসন এসছে, লিসনও মনে হয় তোমার মতোই একটু বুদ্ধি রাখে, কিন্তু তুমি কালকে একটা কথা দিলে, কথা বললে, সেটা তোমার ভুল বোঝা, সেটাও তোমাকে ক্লিয়ার করে দেবো। লিসন একটা ভিডিওতে দেখিয়েছে সেলিব্রেশন, সোনামার সেলিব্রেশন এবং রোহানের তিন লাখের একটা সেলিব্রেশন করেছে। দেখো তুমি ভুল মনের মধ্যে ভুল পোষণ করে কষ্ট পাচ্ছ, সেই জন্য কিন্তু আমি ক্লিয়ার করতে আসলাম, সেই জন্য। কারণ আমি জানি এটা তুমি ভুল, যেমন সানগ্লাস নিয়ে তুমি ভুল মনে পোষণ করেছো এবং কালকের ডেটে তুমি সেটাকে ডিক্লেয়ার দিলে, হ্যাঁ ও হাসির ছলে বলেছে। এবার তোমাকে বলি, কালকে তুমি বললে সোনামার সেলিব্রেশন করতে গিয়ে শুধু সোনামার কথা বলেছে, কেন রানিমা বা তামিমের কথা বলেনি, ছোট তামিমের কথা বলেনি? তুমি এটা লিসনকে উদ্দেশ্য করে বলেছো, কারণ লিসন সেলিব্রেট করেছে। দেখো আমি তোমাকে ক্লিয়ার করে দিচ্ছি, সেলিব্রেশনটা কিসের ছিল? একটা হচ্ছে ওর তিন লাখের তিন লাখের একটা সেলিব্রেট, আর একটা ছিল সোনামা একটা বিপদে পড়েছিল। Point to be net noted, Tamim Shahrukh সবাইকে বলছি, পয়েন্ট টু বি নোটেড, সোনামা একটা প্রবলেমে ছিল এবং সেটা আমাদের কাছে এসছিল, রোহান দিয়েছিল যে রোহানকে কেউ ব্ল্যাকমেল করছিল এবং ও একটা ছবি দিয়ে আমাদের বলেছিল দেখো তো এটা সোনামার ছবি কিনা, এইরকম টাকা ডিমান্ড করছে। ভালো করে বোঝো। সেখান থেকে সেই একটা প্রবলেম হয়েছিল, সেখানে লিসন বলেছে যে এই প্রবলেমটা আমরা অফ ক্যামেরায় সলভ করে নিয়েছি, কারণ এটা একটা ব্ল্যাকমেলিংয়ের ব্যাপার ছিল। লিসন আর রোহান, রোহান খুব ডিপ্রেশনে ছিল, রোহানের ভিডিও আসছিল না, এখনও আসছে না, রোহান দৌড়ঝাঁপ করছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, তোমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে রোহান একটু ডিপ্রেশনে রয়েছে এবং রোহানের বকখালির ভিডিও দেখেছি, বোঝা গেছে। তার আগেও রোহান কিন্তু বাচ্চাটাকে নিয়ে একটা, মানে সোনামাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিল যে ওকে কিভাবে ব্ল্যাকমেল করা হচ্ছে। সেইটা রোহান আর লিসান মিলে সেই ব্ল্যাকমেলিংয়ের মানে পুরো প্রসেসিংটা ওরা দুজন করেছে এবং সোনামা একদম নিরাপদ। অর্থাৎ কোনো, যেমন তুমি রানিমাকে কোর্ট থেকে কোর্ট পেপার করে নিয়ে এসছো, কোর্ট পেপারে লিখিত পড়িত করে নিয়ে এসছো, সোনামারও আমার ধারণা থেকে বলছি, সোনামারও এরকম কিছু আউট অফ ডেঞ্জার বা এরকম কিন্তু প্রসেসিং, এরকম কিছু প্রসেসিং করেছে। একটা বাচ্চাকে রাখতে গেলে যে প্রসেসিংটা করতে হয় হয়তো সেই প্রসেসিংটা করেছে, মানে অ্যাডপ্ট বলো, একটা সরকারি আইনি কাগজপত্র বলো করেছে, যেটার ইঙ্গিত লিসন দিয়েছে এবং বলেছে যে সোনামা বিপদমুক্ত, সোনামার যে প্রবলেমটা চলছিল সেটা আমি আর রোহান মিলে অফ ক্যামেরায় সেটাকে সলভ করেছি, আর সেইটারই সেলিব্রেশন করেছে, মানে সেইটারই সেলিব্রেট করেছে লিসন। এখানে বাচ্চাদের নাম না নিলেও ও যে বাচ্চাদের ভালোবাসে না বা ও যে ছোট তামিম বা রানিমার সাথে আলাদা করছে কখনো না, তুমি বুঝতে ভুল করেছো। ওই সেলিব্রেটটা ছিল একদম নির্দিষ্ট দুটো কারণ। একটা হচ্ছে বাচ্চাটা মানে আমাদের সোনামা বিপদমুক্ত, তার একজন একটা সেলিব্রেট কেক কাটা, আর ওর তিন লাখের চ্যানেল। ভুল বুঝো না তামিম, আবার এখান থেকে ভুল বোঝা শুরু হবে, আবার এখান থেকে এটা আস্তে আস্তে বড় হবে। দেখো আমি কিন্তু, তুমি বলেছো আমার কানের মধ্যে কটাচ করে লেগেছে কথাটা, কি বলছো তুমি? আর এই ছোট্ট ছোট্ট এই ছোট্ট ছোট্ট কারণ নিয়ে নিজের মনে জায়গা দিও না, কষ্ট পেও না। এই নিজের মনে যখনই এই ছোট ছোট জিনিসগুলোকে জায়গা দেবে না, তখনই দানা বাঁধতে শুরু করবে, তখনই দূরত্ব শুরু হয়ে যাবে।
বোঝাতে পারছি তোমাকে? মনে হয় বোঝাতে পারছি। তাহলে যদি তুমি বলো, তাহলে দেখো শাহরুখও তো অনেক বার্তা দিয়েছে, সে ভিডিও করে হোক, আমাদের কমেন্টের মাধ্যমে হোক, আমরা আমি কিন্তু সেটা অ্যানালিসিস করে বুঝিয়ে দিয়েছি তোমাদের, ঠিক আছে? লিসন, তুমি যদি আমার ভিডিওটা দেখো, আমি জানি তুমি ভিডিওটা দেখো, তুমি বলো তো আমি কথাগুলো ঠিক বললাম কি না? কারণ সেদিনকে সেলিব্রেটটা ছিলই ওই দুটো কারণে, আর তারপরেও তোমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, চেষ্টা করছে তো সবাই ভেতর থেকে যে তোমাদের একটা মিলমিশ হয়ে যাক, ঠিক আছে? বোঝাতে পারলাম? ওই সেলিব্রেটটা ওই দুজনের দুটো কারণের জন্য ছিল, সেখানে আর কারোর নাম নেওয়ার কোনো দরকার নেই। তাই বলে লিসন তোমাদের বাচ্চাগুলোকে মানে রানিমাকে তামিমকে ভালোবাসে না, কখনো না, এটা হতে পারে না। এইসব মনের মধ্যে জায়গাই দিও না, কষ্ট বাড়বে ছাড়া কমবে না, দূরত্ব বাড়বে ছাড়া কমবে না। আমি কালকেই ভিডিওটা করতাম, কিন্তু কালকে আমার একটা অন্য ভিডিও এসছে জন্য আমি কালকে ভিডিওটা দিইনি। বোঝাতে পেরেছি তামিম? এত এত তুমি মানে কি বলবো, এত ইমোশনাল হয়েও না, এত ইমোশনাল হলে কাজ করতে পারবে না। এতগুলো ছেলেকে নিয়ে কাজ করছো, একসাথে কাজ করছো, তামিম, তুষার, রোহান, শাহরুখ, অজয়, লিসন, তহিদ তহিদ তারপরে এম এম, আমার পরেই তো আট দশজন এসে যাচ্ছে। এই টোটাল মানুষকে নিয়ে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে। এইসব এইসব জিনিসগুলো জায়গা দিও না, কারণ সোশ্যাল ওয়ার্ক করতে গেলে অনেক রকম মানুষ তো ভিন্ন ভিন্ন মানুষ, মানুষের আলাদা আলাদা মন, আলাদা আলাদা তাদের ব্যবহার, এই সবটাকে নিয়ে তোমাদের চলতে হবে, অ্যাডজাস্ট করে চলতে হবে। সবার ভুল ত্রুটিগুলো, সবার ভালো মন্দগুলো নিয়ে তোমাদের চলতে হবে, তবেই তো মানব মানব ফেরিওয়ালা হবে, মানবতার ফেরিওয়ালা তবেই তো হবে। এই সমস্ত দোষ ত্রুটিগুলো নিজে গ্রহণ করবে আর ভালোটুকু দেবে, তবেই হচ্ছে মানবতার ফেরিওয়ালা হতে পারবে। আমার কালকে খুব খারাপ লেগেছে তোমার এই কথাটা, কারণ তুমি ভুল বুঝেছো। তো চলো বন্ধুরা, এবার তোমাদের বলি আমাকে কে কালকে জানিয়ে গেল যে দিদিভাই আমাদের সবটা হয়ে গেছে। এই হচ্ছে ভাই, ঠিক আছে? অনেক ধন্যবাদ তো দেবো না, thank you দেবো না, শুভকামনা। আমাকে কালকে ফ্রি মোশন ভাই শাহরুখ একটা কমেন্ট করেছে, সে কমেন্ট করে আমাকে বলেছে, দিদিভাই দিদি আজকে আমি অনেক খুশি যে আমরা আগেকার মতো এক হয়ে গেছি, একদম ভীষণ ভালো লাগছে, অপেক্ষায় থাকলাম আজকে তোমাদের ভিডিওটা কখন আসবে, প্রাণ ভরে দেখব, প্রাণ ভরে দেখব। আমি জানি তামিম কালকে যে ভিডিওটা দিয়েছে সেটা আগের ভিডিও, না হলে তামিমই কালকে এই সুখবরটা যখন ও বলছে আমাদের সব মিলমিশ হয়ে গেছে, ফোনাফুনি হয়ে গেছে, ফোন টোন করছি, তখনই হয়তো বলে দিত, কারণ তারপরে হয়তো হয়েছে, মানে একটু রাতের দিকে হয়তো তোমাদের এই মিলমিশটা হয়েছে, সবটাই জানতে পারবো, সবটাই জানতে পারবো। অনেক শুভকামনা রইল শাহরুখ, ভীষণ ভালো লাগছে। আর এই কাজটা যে তুমি তোমরা করতে পেরেছো, আমাদের আমার মনে হচ্ছে আমার সাকসেস এটা। আমি এই যে দিদি হয়ে তোমাদের দিনের পর দিন বার্তা দিয়ে গেছি, তোমাদের ভুল ত্রুটি ভালো মন্দগুলো তুলে দিয়ে গেছি, মনে হয়েছে তোমাদের হয়তো কখনো কখনো খারাপ লেগেছে, কিন্তু সত্যি কথাগুলো বলেছি। আর একটা কথা বলবো শাহরুখ তোমাকে, যেটা বলবে এটা সোশ্যাল মিডিয়া, তুমি একদম নতুন এসছো, যেটা বলবে বুঝে বলবে। দিদিটা তোমার তোমাদের পাশে আছে, আর তোমাদের ভুল ত্রুটি দেখলে দিদি অকপটে এসে বলে যাবে, যেমন তামিমের একটা ভুল ভাঙিয়ে দিয়ে গেলাম, তাতে হয়তো তোমাদের সাময়িক খারাপ লাগবে, কিন্তু পরে যখন তোমরা চিন্তা করবে তখন বুঝতে পারবে যে এই দিদিটা তার অভিজ্ঞতা দিয়ে সে এই কথাগুলো বলে গেছে। যেমন সানগ্লাসটার কথা এতদিনে তামিম বুঝেছে যে ওটা রোহান মজা করেছিল, বোঝাতে পারলাম? তখন হয়তো খারাপ লেগেছে। এক হয়ে গেছে, আমাদের মধ্যে আর কোনো গণ্ডগোল হবে না, আমরা নিজেরাই নিজেদের ভুল বুঝতে পেরেছি। ভালো থেকো দিদিভাই, একদম তাই, একদম তাই। ভুল হতেই পারে, ভুল না হলে ঠিক হবে কি করে? ভুল না হলে ঠিক কি করে করবে? অতএব ভুল হতে হতেই ঠিক হবে, ঠিক হবে। তো খুব ভালো লাগছে তোমাদের এই কথাটা, তোমার এই বার্তাটা শুনে। আর তোমাকে সত্যি কথাই একটা thank you বলে যাই, বলো, একটা thank you না বললে হবে না যে এই খবরটা তুমি আমাকে পর্যন্ত পৌঁছে দিয়েছো। কারণ তামিম যে ভিডিও দিয়েছে সেই ভিডিওতে বলেছে ফোনাফোনি হয়েছে, আমরা খুব তাড়াতাড়ি এক হয়ে যাব। তুমি যদি আমাকে কমেন্টটা না করতে তাহলে কিন্তু আমি জানতেই পারতাম না যে তোমাদের মিলমিশ হয়ে গেছে। অনেক ভালোবাসা থাকলো তোমার জন্য, অনেক শুভকামনা থাকলো তোমার জন্য। তো অনেক ধন্যবাদ আজকে, মানে কালকে তুমি আমাকে এই খবরটা দিয়েছো। আর আজকে আমি তাকিয়ে থাকবো, একদম এরকম করে তাকিয়ে থাকবো কখন তোমাদের সেই মিলনের দৃশ্যটা, তামিম, তুষার, রোহান, এমজি এখন পারবে কিনা জানি না, শাহরুখ, লিসান, তহিদ, এরা সবাই মিলে, রাজ, নতুন সংযোজন অজয়, সবার ভিডিও দেখে আরও দুটো একটা নাম মনে পড়ছে না, সবাইকে একসঙ্গে এক ফ্রেমে দেখতে চাই। আর সেই অপেক্ষায় রইলাম। আমার সাথে টোটাল ভিউয়ার্সরা পেরেছি আমরা, আমি অন্তত পেরেছি, মনে হচ্ছে পেরেছি যে এই ভাইগুলোকে আবার এক করে দিতে পেরেছি। ঠিক আছে, চলো, খুব ভালো লাগলো শাহরুখ এই খবরটা দেওয়ার জন্য তোমাকে আবার ধন্যবাদ। একটা না জানালে, একটা thank you না জানালে হবে না, মনে হয় যেন অসমাপ্ত থেকে গেল। তো চলো, অপেক্ষায় রইলাম তোমাদের ভিডিওর জন্য। প্রত্যেকের চ্যানেল থেকে প্রত্যেকের চ্যানেলের আনন্দ মানে উল্লাস দেখব। আবার নতুন উদ্যমে তোমরা এগিয়ে চলো।
মানবতার ফেরিওয়ালা। তোমরা এগিয়ে চলো। সোনামা, ছোটো তামিম, আমাদের রানিমাকে নিয়ে সুন্দর করে ভিডিও দাও, তার সাথে সমাজ সেবার কাজে নিজেদের ব্রতী করো, এইটুকুই চাই। এবং এইভাবেই তোমরা এগিয়ে যাও, পাশে আছি। আবারও বলছি, ভুল ত্রুটি দেখলে আবারও বলতে আসবো, বলবোই। এটাকে কন্ট্রোভার্সি বলে না, এটাকে এক ধরনের সমালোচনা বলে, কিন্তু এটার কিন্তু ব্যাড এফেক্ট নেই। যদি ভালোভাবে নাও, এটার একটা গুড এফেক্ট আছে। তো চলো, আর যার জন্য আজকে তোমরা সবাই এক হতে পেরেছো। কন্ট্রোভার্সি যদি সেই রকমভাবে হতো না, তোমাদের নেগেটিভ কন্ট্রোভার্সি করতাম না, প্রশ্নই আসে না, নেগেটিভিটি নেই তোমাদের। কিন্তু যদি মনে করতাম যে নেগেটিভ কন্ট্রোভার্সি, তাহলে এটা অনেক বড় একটা জায়গায় চলে যেত, কিন্তু সেটা তো আমরা চাইনি, আমি অন্তত সেটা চাইনি। আমি চেয়েছি তোমাদের এই সম্পর্কটা সুন্দরভাবে একটা তারের মধ্যে, একটা সুতোর মধ্যে গাঁথা থাকুক। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।